আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এভাবে একটি রেসিপি আপনারা তৈরি করে দিতে পারেন। খুব মজার হয় এই রেসিপিটি, পটেটো চিজ। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি তৈরি করে নিচ্ছি। এখানে একটি বাটিতে আমি 2 কাপ পরিমাণে ময়দা দিয়েছি। এখানে আপনারা আটা দিয়েও করে নিতে পারেন। আমি এখানে 2 কাপ ময়দা দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 চামচের মতো আমি চিনি দিচ্ছি। 1 চামচের মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। 2 টেবিল চামচের মতো এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এভাবে আমি সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। কিছু সময় মেশানোর পরে এখানে আমি অল্প অল্প করে একটি পানি দিয়ে ডো তৈরি করে নেব। এভাবে আমি এখন ভালো করে ডোটা মথে নিচ্ছি। ভালো করে মথে নিতে হবে। কিছু সময় পরে মথে নেওয়ার পরে আমি এভাবে রেস্টে রেখে দেব। সামান্য একটু উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। রেস্টে রেখে দেব আমি 1 ঘন্টার জন্য। একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচামরিচ কুচি করে দিয়েছি 4 পিসটির মতো। আমি এখানে শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে এখন মেখে নেব। কিছু সময় এভাবে মেখে নেওয়ার পরে এখন আমি 2টি আলু সেদ্ধ করে নিয়েছি, সেই আলুটা আমি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এদিকে আমার ডোটিও সেট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে কিছু সময় আবার একটু মেখে নিচ্ছি। এখন আমি এখানে 3টে লেচি কেটে নিচ্ছি। হাত দিয়ে আমি একে বলের মতো করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে এখানে আমি পুরের মতো করে নিলাম।
এভাবে যদি একটি বাচ্চাদের টিফিন এভাবে যদি তৈরি করে দিতে পারেন তাহলে দেখবেন ওরা খুব মজা করে খাবে, খুবই পছন্দ করবে ওরা। বাচ্চাদের টিফিনের জন্য খুবই পারফেক্ট একটি খাবার। এখানে আমি চিজ দিয়েছি। আমি এখানে পরিমাণের চেয়ে একটু বেশিই দিয়েছি চিজ। চিজটা দেওয়ার ফলে খাবারের স্বাদটা অনেক ভালো লাগে। হাত দিয়ে ভালো করে আমি চেপে নিচ্ছি। দেখুন আমি হাত দিয়ে কিভাবে কাজটা করে নিচ্ছি। আমি এভাবে ডোর মুখটা আমি এভাবে গোল করে নিয়ে আবার ভাঁজ করে দিয়ে দেব যেন বের না হয়ে যায়। তৈরি হয়ে গেল চিজ বল। নামটা কিন্তু আমারই দেওয়া। এখন আমি এগুলো ভেজে নেব। এজন্য আমি 2 টেবিল চামচের মতো এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। মাঝারি আঁচে আমি এগুলো ভেজে নেব। এখন আমি এই চিজ বলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3-4 মিনিটের মতো। কিছু সময় পরে ঢাকনাটা তুলে নিলাম। এখন আবার উল্টে দিচ্ছি। কিছু সময় উল্টানোর পরে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3-4 মিনিটের মতো। ঢাকনাটা তুলে নিলাম। এখন উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে হবে কি, দেখতেও ভালো লাগে এবং খাবার যে একটা স্বাদ সেটা অনেকটা বেড়ে যায়। ঘিটা দিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি। খুবই মজার হয় এই খাবারটি, ছোটো বড় সকলেই পছন্দ করবে। বাসায় একবার তৈরি করে নেবেন। পরিবেশন করে নিচ্ছি। দেখুন অসম্ভব মজার হয় খাবারগুলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।